আসসালামু আলাইকুম, welcome to my Omar's vlog. আশা করি সবাই ভালোই আছেন। ইতালিতে আমি আসছি যে আজকে প্রায় 2 মাসের কাছাকাছি। তো এতদিন আমি মেসে ছিলাম অনেক ভাই ব্রাদার্সের সাথে আর কি। তো আমার বোন একটি নতুন বাসা নিয়েছে, তো আমিও সেখানে শিফট হব। তো বাসাটি দেখতে কেমন, ইতালিতে ওই বাসাটি দেখতে কেমন, বাসার পরিবেশ কেমন, সব কিছু নিয়ে আজকের ভিডিও। তো চলুন আমার সাথে কথা না বাড়িয়ে আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার বাসাটি দেখতে কেমন, তার পরিবেশটা কেমন। চলুন let's start.
আমরা মূলত এখানের মধ্যে সাইকেল চালাই আমাদের বাসার দিকে রওনা হলাম অলরেডি। আমরা বাসার কাছাকাছি অলরেডি চলে আসলাম।
তো হ্যালো গাইজ, আমি অলরেডি আমার বাসায় চলে আসছি। আমি এসেই আমার গায়ের জ্যাকেট ট্যাকেট খুলে তারপরে আপনাদেরকে এখন আমার বাসাটা দেখাবো। তবে বাসা দেখানোর আগে একটা জিনিস যে মানে অসাধারণ একটা জিনিস আপনাদেরকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার পিছনে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় সমুদ্র, এত সুন্দর ভিউজ। আর আমি যদি আপনাদেরকে একটু ঘুরে দেখাই, এটা হচ্ছে আমার বাসার, যে বাসাটা নিয়েছি ইতালিতে, এই বাসার গেটটা হচ্ছে এটা। আর এই গেটটা বের হলেই আমার পিছনে সাগর দেখা যাবে, দেখছেন? এখন চলুন আমি আপনাদেরকে আমার বাসাটা নিয়ে যাই। আমার মূলত আমার বাসার রাস্তা, এই বাসার রাস্তা। তবে আমার থেকে খুবই ভালো লাগছে, কারণ বাসা থেকে বের হইলে সকালবেলা আপনি বের হয়েই সামনাসামনি সাগর দেখতে পাবেন। এরকম ভিউ কতজনে পায় বলেন তো? এমন একটা বাসা, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে একটা এরকম বাসা পাইছি। মূলত এই হচ্ছে আমার বাসা। বাসাটা খুবই সুন্দর। বাসা দেখানোর আগে আমি বাসার চারপাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এ দেখেন, এখানে হচ্ছে রেলগাড়ি আসা যাওয়া করে। এখানে সেনেগালিয়া যে স্টেশনের রেল লাইন, এখানে আসা যাওয়া করে প্রতিনিয়ত। এই হচ্ছে পুরা বড় একটা ফাঁকা জায়গা এখানের মধ্যে। এখানে আসে আপনি রোদও পোহাতে পারবেন, অথবা এই দেখেন এই সাগর দেখা যাচ্ছে, দেখছেন? এই হচ্ছে সাগর মূলত। এই যে সাগর দেখা যাচ্ছে, বিশাল বড় সাগর, বিচ। যাই হোক, এই জায়গাটা সবচাইতে জনপ্রিয় হচ্ছে সামার সিজনে, কারণ সামার সিজনে বিভিন্ন পর্যটনরা এখানের মধ্যে আসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এবং সামারের সৌন্দর্য উপভোগ করার জন্য। তো বিসমিল্লাহ, এটা হচ্ছে আমার বাসা আর কি। আমরা আসার আগে আমরা বাসাটা রেডি করে ফেলছি সুন্দরভাবে গুছিয়ে। তো এই দেখেন, আমি আর এবং আমার বোন এই বাসার মধ্যে থাকি আর কি। তো থাকবো। তো এই বাসাটা ছোটোখাটো একটা সংসারের মতোই। এই যে আমাদের দেখেন, এটা হচ্ছে ওয়াশিং মেশিন, এটা হচ্ছে চুলা, চারটা চুলা, এটা হচ্ছে ওয়াশিং মেশিন, এটা হচ্ছে বেসিন। আর এখানে হচ্ছে প্রত্যেকটা জিনিস রাখার আলাদা আলাদা ইয়ে আছে। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে যে আমরা এই বাসা উঠার আগে বাসার মালিক
বাসার মালিকে এখানের মধ্যে সব হাঁড়ি পাতিল সব কিছু অ্যাভারেজে এখানে দিয়ে দিয়েছিল এখানের মধ্যে। তারপরে এখানে আবার কিছু কাটলারি আছে, চামচ, স্পুন সব কিছু আছে অ্যাভারেজে। এগুলা কিছু আমরা যেগুলো দরকার সেগুলো কিনছি। এই প্লেট টেট এগুলো তারা দিয়ে দিছে। এই যে চায়ের ছাঁকনি, তারপরে টিভিও আছে একটা। তারপরে আমি যদি আপনাদেরকে দেখাইতে যাই তাহলে এখানে এই যে এই কাপ, তারপরে গ্লাস, এগুলো তাদের, হ্যাঁ এগুলো তাদের। আবার এখানে খেজুরটা কিন্তু আমার, এটা আমি কিনছিলাম। আবার এখানে আজোয়া খেজুর যেটা বলি সৌদি আরবের, এটা মানে বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করা। এগুলা এখানের মধ্যে 12 ইউরো করে পাওয়া যায়, 6 ইউরো, 12 ইউরো, দেখেন এগুলা। তারপরে আমি এখন আপনাদেরকে রুমটা দেখানোর চেষ্টা করব। রুম মূলত একটাই, বিশাল বড় একটা রুম। এই যে দেখেন, এটা কিন্তু সব কিছু তাদের সেট করা, সব কিছু এখানের মধ্যে যা কিছু দেখতেছেন, সোফা, খাট, এখানে হচ্ছে তিনটা বেডের, এই একটা, দুইটা, এ হচ্ছে তিনটা, হ্যাঁ তিনটা বেডের। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে যে এখানের মধ্যে কাপল, এখানে মনে করেন দুইটা আছে, মনে করেন এখানে হচ্ছে একটা, তারপরে মানে আলমারি, যেটা আলমারির মধ্যে দুইটা দুইটা আলাদা আলাদা করা, দুইটা সাইড আলাদা আলাদা করা। এ হচ্ছে আরেকটা সাইড, দুটোটা আলাদা আলাদা করা, বিশাল বড় একটা ডয়ের। তারপরে হচ্ছে এখানে হচ্ছে আবার দুইটা ডয়ার পাবেন আপনারা, এখানে দুইটা, ওখানে দুইটা। যাই হোক, এটা দেখছেন। আর এটা হচ্ছে বাম্বিনা, এদেশে বাবুদেরকে বাম্বিনা বলে। তো এখানেও বাবুদের একটা খাট আছে। তো আমাদের তো আর বাবু টাবু নাই মনে করেন, আমি এবং আমার বোন থাকি এখানে। সবচাইতে ভালো বিষয় হচ্ছে যে এখানের মধ্যে রুম হিটারটা আছে। তবে হিটারটা চালাই দেখছিলাম, কিন্তু হিটারটা হিসাবে হিটারটা তেমন একটা কাজ করতেছে না, মানে আমাদের হচ্ছে না। তো আমরা চাচ্ছি যে আলাদা একটা হিটার কিনবো আর কি। তো এখানের মধ্যে আপনি চাইলে ওয়াশরুম থেকে কাপড় চোপড় এনে এখানের মধ্যে শুকানোর জন্য দিতে পারেন, শুকানোর জন্য আবার বাইরেও দিতে পারেন, অথবা এখানের মধ্যে আপনি জামা কাপড় হ্যাঙ্গার হিসেবে টাঙায় রাখতে পারেন সুন্দর করে। এখন আমি আপনাদেরকে ওয়াশরুমটা দেখাবো। এই যে ওয়াশরুমটা মোটামুটি ভালোই বড় আছে আমাদের জন্য, আমাদের দুইজন হিসাবে ওয়াশরুমটা ভালোই। এখানে ঝর্ণা আছে, এখানে বাথ, তারপরে এখানে ওয়াশরুমের মধ্যে মনে করেন এটা কমেড, আর এটা হচ্ছে এখানে মনে করেন এই দেশের সিস্টেমটা এরকম। আর এখানে কোনো মনে করেন আপনি টয়লেট করার পর এখানে ওই জায়গার মধ্যে ফ্লাশ করা আছে। কিছু কিছু বাসায় আবার সিস্টেমটা আছে, কিছু কিছু বাসায় ইতালিয়ানরা এটা রাখে না। তো আপনি এখানে টয়লেট করে এখানে আসি আপনাকে ইয়া করতে হবে আর কি। তো আর এটা হচ্ছে বেসিন, এই ছোটোখাটো আমাদের এই ওয়াশরুম। তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে এই ওয়াশরুমের এখানে আবার পুরাটা খুলিয়েও দেওয়া যায়। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি এটা খুলে দিয়েছি। এই যে এখানে কি সুন্দর ওয়াশরুমের বাইরের যে এখানে আমি একটু আগে আপনাদেরকে দেখাইছিলাম না, এখানে যে ট্রেন চলাচল করে, এই যে এখান দিয়ে ট্রেন প্রতিনিয়ত একটা একটা একটার পর একটা যাওয়া আসা করে। যাই হোক, এই ছিল আমাদের ছোটোখাটো বাসা। এখানে আবার একটা বিশাল বড় আয়না আছে, দেখেন অনেক সুন্দর একটা আয়না আছে, বিশাল বড়। যাই হোক, এখানে আবার লাইটও আছে, দেখছেন সুন্দর সিস্টেম। মানে বাসাটা নতুন উঠছি তো এখনও পুরা ফুললি সাজানো হয়নি। তো আমাদের ছোটোখাটো বাসা হিসাবে আলহামদুলিল্লাহ। তবে বাসাটা একটা নির্দিষ্ট মেয়াদ অনুযায়ী আর কি। ইতালি শহরের মধ্যে বাসা পাওয়াটা অনেক টাফ, অনেক টাফ, বিশেষ করে সেনেগালিয়া অঞ্চলে বাসা পাওয়া অনেক টাফ। আচ্ছা, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই নাই, প্রথমে একটু দেখাইছিলাম। এই হচ্ছে একটা রুমের হিটার, এটা হচ্ছে কিচেন রুম যেটা আছে, এটা রুমের হিটারটা। সবচাইতে মজার বিষয় হচ্ছে যে প্রত্যেকটা রুমে রুমে একটা একটা করে হিটার আছে। এই যে একটা হিটার, এগুলো কিন্তু অ্যাডজাস্ট করা থাকে ইতালির যে বাসাগুলো, ওগুলোর মধ্যে অ্যাডজাস্ট করা। সবচাইতে মজার বিষয় হচ্ছে ওয়াশরুমেও আপনার হিটার আছে, দেখেন ওয়াশরুমে। কারণ এই মানে ইতালি অঞ্চলের মধ্যে বছরের মধ্যে এক বছরের মধ্যে আপনার 8 মাস, 7-8 মাস শুধু শীতে থাকে। সেজন্যই মূলত আপনার ইতালির মানুষ বাসা বাড়ি তৈরি করার সময় হিটারটা অ্যাড করে দেয়। এই হচ্ছে ঘটনা আর কি। তো যাই হোক গাইস, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। আমি আপনাদের সাথে জিনিসটা শেয়ার করার চেষ্টা করতেছিলাম এই কারণে, কারণ যেই বাসাটা পাইছি আলহামদুলিল্লাহ, বাসাটা থেকে বের হইলে সমুদ্রের যে ভিউটা মানে বিশ্বাস করেন বলার মতো না, একদম নীল পানি দেখা, আলাদা শান্তি লাগে ভাই, ভালো লাগতেছে। তবে শীতকালেও আসছি সমুদ্রের কাছেও, আবার শীত ও ঠান্ডাও কিন্তু একটা মানে সমস্যা হচ্ছে সমুদ্রের পাশে যে বাসাগুলো পড়ে এগুলোর মধ্যে শীতকালে বেশি ঠান্ডা আসে, এটা তো আপনারা জানেন, বাতাস বেশি আসে, সেই হিসাবে ঠান্ডাও বেশি। সকালবেলা যখন রোদ উঠে তখন কিন্তু আলাদা একটা ভিউজ পাওয়া যায়, সেই অনেক সুন্দর। তো যাই হোক, আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লেগেছে, এবং কি আমার Omar's vlog 1 নামক পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।